এই ওডি ডাগো দিন যাইস ফরি যাবি গুই। Hi, how are you?
এ ও মারম মা মেফে বেসে দি ইংলিশ মারের কিছু একখান তো পড়ব। এ।
Hello, nice to fight you. Hey, what's your name? I am fine, thank you. I in the আডে আডে ব্যাগ দেখা দেয় হতা হই। আচ্ছা, তোমাদের এখানে কি রাত হয়? দূর নো, আর এন্ড নাইট হয় নাইট, রাত টাইতে নো এন্ড। জানো, আমি রাতকে অনেক ভয় পাই, কারণ নাইট is so dangerous. কারণ নাইট অনেক ডার্ক হয়, তাই না? ও মার এত ডং কেমনে পারে? ও তোমার একখানে বেশি সাহস তাহলে। আচ্ছা, আকাশগুলো কি এখন আমাদের মাথার উপর ভেঙে পড়বে? ও এমজি, কত কিউট! এই র্যাবিটগুলো কি তোমাদের? অয় ইন I ফালি আর এর মধ্যে বিল আছে, বিলে তুমি গাছ আনি হাবাই। Oh my god, the rabbit has little little দাঁত। Oh my god, there has সাদা সাদা দাঁত। ওরা তোমাকে কামড় দেয় না? আর আরেও বাজি না হরাই, তোমার না নিলে ডং মারিলে তো অবশ্যই হরাইব। আচ্ছা, এই বাড়িটা অনেক পুরনো। আচ্ছা, এই এখানে কি ভূত আছে? ও আছে তো, ওই লাতিয়া ওইলে মন্দিরের ছাদে উঠিয়ে এনে বেগুনের নৃত্য নাচন শুরু করে। কি বলো, এখানে সত্যি সত্যি ঘোস্ট আছে? ও বেশি ডং করিলি ভূতিন তারারে ধরে দে বলে, আর আরে না ধরে। ও মাই গড, এখানে ভূত আছে! না না, আমি এখানে থাকবো না, তুমি থাকো, বাই। দূর শোনো বেটি, দূর দূর, আইয়ে হতুন বইঙ্গে জাত হতুন নিগুন।